এ সম্পর্কে বিশ্বের অনেক বড় বড় ওলামায়ে কেরাম যারা সারা পৃথিবীর মধ্যে কোরআন সুন্নাহর আলেম, সে সমস্ত ওলামায়ে কেরাম যে ফতোয়া দিয়েছেন এ ব্যাপারে, সব ফতোয়াগুলো একত্রিত করে আমরা এর সারাংশটা সংক্ষেপে আলোচনা করব ইনশাআল্লাহ। শরীয়তের দৃষ্টিভঙ্গিতে খেলাধুলাকে আল্লাহ পাক কোরআনে কারিমে উৎসাহিত করেন নাই। খেলাধুলাকে আল্লাহ পাক তুচ্ছ জিনিস হিসাবে, নগণ্য জিনিস হিসাবে, মূল্যহীন জিনিস হিসাবে আল্লাহ পাক কোরআনে কারিমে খেলার প্রসঙ্গটা এনেছেন। কোরআনে কারিমে অনেক জায়গায় আল্লাহ পাক দুনিয়াকে খেলার সাথে তুলনা করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ই'লামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনাতুন ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। দুনিয়ার হায়াত, দুনিয়ার জীবন সম্পর্কে আল্লাহ পাক বর্ণনা দিতে গিয়ে বলছেন যে জেনে রাখো, দুনিয়ার হায়াতটা হলো লাইবুন, খেলাধুলার মতো। দুনিয়ার হায়াতটা, দুনিয়ার জীবনটা খেলাধুলার মতো। তো এখানে কি দুনিয়ার জীবনটাকে অনেক মহামূল্যবান বলছেন আল্লাহ পাক? আল্লাহ পাক অন্য সূরায় ব্যাখ্যা করে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়ার জীবনকে তোমরা প্রাধান্য দাও, অগ্রাধিকার দাও, অথচ আখিরাতের জীবনটাই হলো অধিক কল্যাণকর এবং অধিক স্থায়ী। তাহলে দুনিয়া মানে, দুনিয়া শব্দের অর্থই হলো তুচ্ছ, নগণ্য। দুনিয়াটা দুনব্বন থেকে, দুনব্বন মানে একেবারে মূল্যহীন তুচ্ছ জিনিসকে দুনিয়া বলা হয়। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য তুচ্ছ নগণ্য জিনিস বোঝাতে গিয়ে, দুনিয়াকে মূল্যহীন বোঝাতে গিয়ে আল্লাহ পাক বলছেন, এলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন, দুনিয়ার হায়াতটা হলো খেলাধুলার মতো। তাহলে বোঝা যায় খেলাধুলা এত মূল্যবান কোনো জিনিস নয়, কিন্তু বর্তমান মুসলিম উম্মার কাছে খেলাধুলাটা অনেক মহামূল্যবান হয়ে গেছে। এজন্য দেখা যায় দুনিয়ার সব কিছু ছেড়ে দিয়েও আপনার খেলাধুলা নিয়ে মহাব্যস্ত থাকে আমাদের যুব সমাজ, এবং অনেক মুরব্বীরাও এই নিয়ে মহাব্যস্ত থাকেন। তো ফুটবল খেলা শরীয়তের দৃষ্টিতে এটি হারাম না, শরীয়তের দৃষ্টিতে ফুটবল খেলা জায়েজ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলো খেলার নাম ধরে নিষেধ করেছেন। তো যেই নিষেধাজ্ঞা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরোপ করেছেন সেই নিষেধাজ্ঞার মধ্যে ফুটবল খেলা নাই, এজন্য ফুটবল খেলাকে হারাম বলা যাবে না।
তবে উদ্দেশ্য হবে ব্যায়ামের উদ্দেশ্যে, সামান্য কিছু সময় আপনার অনুশীলনের উদ্দেশ্যে বা অল্প কিছু সময় বিনোদনের উদ্দেশ্যে। এটা হলো অল্প সময়ের, দীর্ঘ সময় না, অথবা এটা পেশা হিসাবে না, এটা শুধুমাত্র শারীরিক ব্যায়াম এবং আপনার বিনোদনের উদ্দেশ্যে অল্প সময়ে যদি কেউ খেলে সেটা শরীয়তের দৃষ্টিতে জায়েজ। সুতরাং যে খেলা জায়েজ সেই খেলা দেখাও জায়েজ, আর যে খেলা জায়েজ নাই সেই খেলা দেখাও জায়েজ নাই। কিন্তু আমাদের বর্তমান যে ফুটবল খেলা, এই ফুটবল খেলার সাথে অনেকগুলো বিষয় সম্পৃক্ত হওয়ার কারণে এই বর্তমান ফুটবল খেলাও জায়েজ নাই, দেখাও জায়েজ নাই। কারণ এর সাথে অনেকগুলো হারাম জিনিসের সংমিশ্রণ হয়ে গেছে। এই হারাম জিনিসগুলোর কারণেই এটি হারাম। মানে শরীয়তের মাসআলা হলো যে যে জিনিসের কারণে একটা হারাম জিনিস দিকে ধাবিত হয়, ওই জিনিসটা হালাল হইলেও হারাম হয়ে যায়। এটা হলো শরীয়তের নীতিমালা। তো সুতরাং এই ফুটবল খেলাকে কেন্দ্র করে যে বিষয়গুলো এর সাথে সম্পৃক্ত, অনেকগুলো হারাম বিষয় সম্পৃক্ত হওয়ার কারণে এটাও হারাম হয়ে গেছে। এখন আসি আমরা কি কি বিষয় সম্পৃক্ত হয়েছে। শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ বলছেন যে এক নম্বরে যে বিষয়টি এর সাথে সম্পৃক্ত সেটি হলো মোদাইয়াতুন লিল ওয়াক্তে, সময় নষ্ট করা। একজন মুমিনের জন্য সময় নষ্ট করা, দীর্ঘ সময় ব্যয় করা বিনা উপকারে, হয় দুনিয়াবি উপকার অথবা আখেরাতের উপকার, দুই উপকারেই মুমিন কাজ করবে। একজন মুমিনের দুনিয়াতে কাজে হইলেও উপকারে কাজ করবে, সেই উপকারটা হয় দুনিয়াবি উপকার হবে অথবা আখেরাতের উপকার হবে। কিন্তু এই দুনিয়ার উপকারবিহীন আখেরাতের উপকারবিহীন মুমিন সময় নষ্ট করতে পারে না। মুমিনের জন্য সময় নষ্ট করা হারাম। কারণ কি সময় নষ্ট করা হারাম কেন? জামে আত-তিরমিজির হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজুলু কাদামা ইবনে আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসআলা আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। কিয়ামতের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ছাড়া আল্লাহর কোনো বান্দাকে, কোনো বানি আদমকে দুই পা নড়াচড়া করতে, স্থানান্তর করতে দেওয়া হবে না। পাঁচটি প্রশ্নের এক নম্বর প্রশ্ন হলো আন উমরিহি ফিমা আফনাহু, তার বয়সটা, তার হায়াতটা, তার সময়গুলো কিভাবে সে অতিবাহিত করেছে। এটা হলো পুরা জিন্দিগির উপরে।
আবার খাস করে আরেকটা প্রশ্ন থাকবে, ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, তার যৌবনকালটা কিভাবে ব্যয় করেছে, কিভাবে অতিবাহিত করছে। তাহলে পুরা জিন্দেগির হিসাবও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিতে হবে, আবার বিশেষ করে যৌবনকালের প্রতিটা মিনিট প্রতিটা সেকেন্ডেরও হিসাব দিতে হবে। তাহলে খেলাধুলাকে কেন্দ্র করে আপনি যে দীর্ঘ একটা সময় ব্যয় করলেন, এটাতে কি দুনিয়াবি উপকার না আখিরাতের উপকার? বলেন তো দেখি। তাহলে আপনার এই সময় যে 3 ঘন্টা 4 ঘন্টা যা ব্যয় করছেন, 5 ঘন্টা 6 ঘন্টা, এই সময়টা সম্পর্কে আপনার আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এবং বিশেষ করে যৌবনকালের সময়, বিশেষ করে খেলাধুলার প্রতি আসক্ত হয় কারা? যুবকেরাই তো বেশি। অথচ যৌবনকালের প্রতিটা সেকেন্ডের দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বেশি। তাহলে একজন যুবক, মুসলিম যুবক, মুমিন যুবক, তার যৌবনকালের 1 মিনিট 1 সেকেন্ড 1 ঘন্টা সে বিনা প্রয়োজনে দুনিয়াবি আখিরাতের উপকার ছাড়া ব্যয় করতে পারে না। এটা যেহেতু হারাম, সুতরাং এরকম সময় নষ্ট করে দেখাটা, সময় ব্যয় করে দেখাটা, এটা একজন মুমিনের জন্য হারাম। আচ্ছা, 2 নম্বরে আসেন, যদি পুরুষ খেলাধুলা করে সেই খেলা পুরুষের জন্য দেখা যায়, নারীদের জন্য দেখা জায়েজ নেই। আর যদি নারীরা খেলাধুলা করে সেটা নারীদের জন্য দেখা জায়েজ, পুরুষের জন্য দেখা জায়েজ নেই। আর আমাদের যে খেলা দেখানো হয় টিভিতে, নারীও দেখে পুরুষও দেখে, একসাথে বসে পরিবারের সবাই, স্ত্রী, ছেলে, মেয়ে, মা, বাবা সবাই মিলে বসে খেলা দেখে। এই খেলা দেখা এইভাবে জায়েজ নাই। এখানে খেলে কারা, পুরুষেরা না নারীরা? পুরুষেরা। তো পুরুষেরা খেললে শুধুমাত্র পুরুষেরাই দেখতে পারবে, নারীরা দেখা জায়েজ না। কারণ খেলার মধ্যে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়া হয়, বিভিন্ন রকমের কিছু হয়, এগুলো নারীদের জন্য দেখা জায়েজ নাই। ঠিক একইভাবে নারীদের খেলাও পুরুষের জন্য দেখা জায়েজ নাই। 3 নম্বর বিষয় হলো সতরের বিষয়। সতর টাকা ফরজে আইন, যারা খেলবে তাদের জন্য সতর টাকা ফরজে আইন, যারা দেখবে তাদের জন্য সতর অবস্থায় দেখা ফরজে আইন। সতরবিহীন দেখা কবিরা গুনাহ। তাহলে ফুটবল যারা খেলতেছে তারা কি সতর ডাকতেছে? পুরুষের সতর কোন পর্যন্ত? হাঁটুর নিচ পর্যন্ত। তাদের কাপড় কি হাঁটুর নিচ পর্যন্ত? তাহলে এই খেলা পুরুষের জন্য দেখা হারাম, কারণ পুরুষ ওই হারাম সতরটা দেখতেছে। যিনি দেখাচ্ছেন তারও কবিরা গুনাহ হচ্ছে, যিনি দেখতেছেন তারও কবিরা গুনাহ হচ্ছে। তাহলে এটা কোনো পুরুষের জন্য দেখা জায়েজ নেই।
3 নম্বর বিষয় হলো আল্লাহ ইয়াশগালাহু যালিকা আন ফারদিন আও বিররিল ওয়ালিদাইন আও তাআতিন হাজারা ওয়াক্তিহা। 3 নম্বর বিষয় হলো এই খেলা দেখতে গিয়ে যদি শরীয়তের কোনো ফরজ লঙ্ঘন হয়, অন্য ফরজ আদায়ে কোনো ধরনের সমস্যা তৈরি হয়, তখন এটা হারাম হয়ে যায়। তাহলে ফজরের নামাজের জামাতে শরীক হইতে যদি না পারে খেলা দেখার কারণে, ওই খেলা দেখা হারাম। বর্তমানে ফজরের মুসল্লি কমে গেছে, সব মসজিদে কমে গেছে না? কারণ হইলো অনেকগুলা কারণের একটা কারণ হইলো এটা যে রাত্রে অনেক রাত পর্যন্ত খেলা দেখে আর ফজরের নামাজ জামাতে পড়তে পারে না। তো ফজরের জামাত বিঘ্ন করে এইরকম কাজ হালাল কাজও হারাম। অথবা মা বাবার খেদমত, সে খেলা দেখতে গিয়ে যদি মা বাবার খেদমতের ক্ষেত্রে ঘাটতি হয়, অথবা এরকম পরিবারে কেউ অসুস্থ, কোনো রোগী, কোনো বিপদগ্রস্ত কেউ আছে, তার দায়িত্ব পালনে অবহেলা হয়, তাহলে অথবা আল্লাহর কোনো আনুগত্য পালনে ত্রুটি হয়, তাহলে এইগুলো বাদ দিয়ে একজন মুসলিম খেলা দেখা জায়েজ নাই। কয়টা বিষয় গেল? 4টা। 5 নম্বর বিষয় হলো তাআসসুব। ইসলামে তাআসসুব হারাম। তাআসসুব হলো দলবাজি করা। একজন আর্জেন্টিনা, একজন ব্রাজিল, একজন জার্মানি, একজন অমুক, একজন তমুক, এই যে একটা দলের একটা দেশের পক্ষ অবলম্বন করার পরে তার দল খেললে তার মধ্যে খুব খুশি লাগে, ভালো খেললে, তার দল হারলে কান্দে, তার দল হারলে ভীষণ ব্যথা পায়, আত্মহত্যা করে। এই তাআসসুব, এই দলবাজি একজন মুসলিমের জন্য হারাম। এবং এই দলবাজি করতে গিয়ে ওই দেশের পতাকাকে সে মহব্বত করে, তারপরে ওই দেশের মানে সে ওই দেশের এমন ভক্ত, এমন মনোরক্ত হয়ে গেছে যে তাআসসুব ইসলামে হারাম। কয়টা গেল? 5টা। 6 নম্বর বিষয় হলো আপনার মহব্বত। মহব্বত ইমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে মহব্বত করো কেয়ামত হবে, হাসর হবে, সবকিছু হবে তার সাথে। এখন আমার প্রিয় খেলোয়াড়, তাকে মুশরিক খেলোয়াড়, বিধর্মী কাফের খেলোয়াড়, তাকে এত মহব্বত করা শুরু হয়ে গেছে যে সে যত নম্বর গেঞ্জিটা পরে আমিও তত নম্বর গেঞ্জিটা পরি, তারপরে সে যে স্টাইলে চুল কাটে আমার চুলটাও সেই স্টাইলে কাটি, সে যে ড্রেস পরা পছন্দ করে আমিও সেই ড্রেস পরা পছন্দ করি, সে যে খাবার পছন্দ করে আমিও সে খাবার পছন্দ করি। এই মুশরিকের প্রতি তার যে মহব্বত জন্মে গেছে, তার হাসরটা হবে মুশরিকের সাথে। এটা তার ইমান হারানোর বড় লক্ষণ। এটা ইসলামে হারাম। কয়টা গেল? 6টা। 7 নম্বরে আসেন, এটার মধ্যে আসক্ত হয়ে যায় মানুষ। আসক্ত হওয়া কোনো জিনিসের প্রতি, এটা ইসলামে হারাম। কোনো বিষয়ের প্রতি, কোনো জিনিসের প্রতি অত্যাধিক আসক্তি এসে যাওয়া। যে খেলার আসক্তিতে পড়ে গেছে তার চাকরি বাকরি, অফিস আদালত সব ঐচ্ছিক বিষয়, খেলাটা মূল বিষয়। সে চা দোকানে বসলেও খেলার আলোচনা করে, কালকে রাত্রে কে কেমনে বল মারছে, কার কোন অ্যাকশন ছিল, কোন দিকে কি হয়েছে। বাসে উঠলেও এই আলাপ, অফিসে বসলেও এই আলাপ, যেখানে যাচ্ছে সে এই আলাপ ছাড়া তার আর কোনো বিষয় নেই। কোন দিন কোন খেলা কতটায়, কোন কোন স্টেডিয়ামে হবে, কি হবে, সব তার মুখস্থ। অর্থাৎ সে খেলাধুলার প্রতি আসক্ত হয়ে গেছে। এই আসক্তটা ইসলামে হারাম। তা কয়টা গেছে? 8 নম্বরে আসেন, এই খেলা দেখতে গেলে খেলার সাথে সাথে বিজ্ঞাপন দেওয়া হয়। যে বিজ্ঞাপনগুলো, যে দৃশ্যগুলো নারীদের অশ্লীল অঙ্গভঙ্গি, নারীরা একটা যখন কোনো গোল হয় কিছু হয় এমনভাবে নাচে অশ্লীলভাবে, এবং যেগুলো দেখলে একজন মুসলিমের মানে ইমান বাঁচানোই কঠিন, এরকম অশ্লীল দৃশ্যগুলো সেখানে খেলার মধ্যে দিয়ে দেখানো হয়। এটাতে অনেক উদ্দেশ্য নিহিত থাকে, মানুষদেরকে অশ্লীলতার দিকে ধাবিত করার জন্য। খেলার মাঝখান দিয়ে মাঝখান দিয়ে দেখবেন পুরা মাঠে সবাই চিৎকার দিতেছে, সব জায়গাটা দেখাবে না, যেখানে নারীরা অশ্লীলভাবে আপনার নাচতেছে, অশ্লীলভাবে অঙ্গভঙ্গি করতেছে, ওই জায়গাগুলো দেখাচ্ছে। তাহলে এই জায়গাগুলো, এই দৃশ্যগুলো একজন মুসলিমের জন্য দেখা জায়েজ? হারাম, কবিরা গুনাহ। এটা দেখা যায় চোখের জানা, চোখের জানা, মনের জানা, অনেকগুলো জানা এর সাথে জড়িত। এরপরে খেলাকে পেশা বানানো ইসলামী শরীয়তে জায়েজ নাই। খেলার উদ্দেশ্য হবে ব্যায়ামের উদ্দেশ্যে, পেশা বানানো যাবে না। কেউ যদি খেলাকে পেশা হিসাবে গ্রহণ করে এটা হারাম। কারণ সালাফদের, সালাফে সালেহিনদের কেউ এই 1400 বছরের ইতিহাসে, ইসলামের ইতিহাসে খেলাধুলাকে কখনো পেশা বানান নাই, এটা কোনো পেশা না। সুতরাং পেশা যিনি বানাইয়ে খেলতেছেন, পেশাদারি খেলোয়াড়, তার খেলা তার জন্য যেমন হারাম, যারা দেখবেন তাদের জন্য হারাম। এরপরে এর সাথে আছে জুয়া, মাইসের, এর সাথে অনেক ধরনের জুয়া জড়িত, যে তার দল জিতলে এই খাওয়াইবো সেই খাওয়াইবো, এত টাকা দিবে, এই করবে সেই করবে, একটা গোল হইলে এই করবে, একটা হইলে এই করবে, বিভিন্ন ধরনের জুয়া, জুয়ার বিভিন্ন প্রকার এর মধ্যে জড়িত। জুয়াকে ইসলামে হালাল না হারাম? এইরকম অসংখ্য হারাম জিনিস এর সাথে জড়িত। এজন্য পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম এই ব্যাপারে ফতোয়া দিয়েছেন, একজন মুসলিমের জন্য এই জাতীয় খেলাধুলা দেখা জায়েজ নেই।
এবং এর ফাঁকে দিয়ে শয়তান এত সূক্ষ্ম কৌশলে ঘরে ঘরে ঢুকে পড়ে। আপনার এক সময় অত ছোট একটা টিভি ছিল, খেলা উপলক্ষে বিশাল টিভি ঘরে ঢুকে গেছে। কারো ঘরে এক সময় টিভি ছিল না, খেলা উপলক্ষে খেলাকে কেন্দ্র করে কিন্তু বিশাল বিশাল টিভি ঢুকে গেছে। এই টিভি ঢুকা মানে খালি এক খেলার জন্য ঢুকে নাই, এর সাথে যে আরও কত উপকরণ ঢুকে গেছে, দুনিয়ার যত শয়তানি ইবলিসি যা আছে সব ঢুকে গেছে। হ্যাঁ, অর্থাৎ এই খেলাকে কেন্দ্র করে কিন্তু ঢুকছে, খেলাকে উসিলা বানায়। আমরা মনে করতেছি এটা তো এত খারাপ কাজ না, অসুবিধা কি, ছেলেমেয়েরা দেখতে চাচ্ছে, কিনে দিই, বাস মা বাবা এই সুযোগে টিভি কিনে ফেলা হয়েছে, বিশাল বিশাল টিভি, বাস এরপরে খেলা তো কয়দিন পরে শেষ হয়ে যাবে, তার সাথে সাথে আবার অন্যান্য কার্যক্রমও ওই ঘরে চলতে থাকবে। এগুলো হলো শয়তানের খুতওয়াত, শয়তানের এক একটা কৌশল, এক একটা পদক্ষেপ। এজন্য আমার সম্মানিত ভাই এবং বোনেরা, একজন মুমিন হিসাবে আমাদেরকে এই বিষয়গুলো থেকে দূরে থাকা দরকার। এই জাতীয় খেলাধুলা দেখার থেকে দূরে থেকে ইমানকে, আমলকে হেফাজত করা জরুরি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।